আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা চেষ্টা করছেন যে ব্যবসা করবেন, কোন জায়গা থেকে ভালো মানের একটা প্রোডাক্ট নেবেন, তাদের জন্য সাজেস্ট করার জন্য চলে আসলাম লোকমান ফ্যাশন হাউস থেকে। সো আমার হাতে ডানে বামে যা দেখতেছেন সব হচ্ছে আপনার থ্রি পিস, এগুলো হচ্ছে আপনার হোলসেল বিক্রি করে থাকি আমরা। সো ফার্স্টে আপনাদেরকে একবার ভালো রেঞ্জের ভিতরে দেখাবো যেগুলো হচ্ছে সব থেকে বেশি মার্কেটে ডিমান্ডিং আছে। সো এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের কাছে একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে কি আপনার মাত্র চারশো আশি টাকা করে হোলসেল প্রাইস থাকবে, মাত্র চারশো আশি টাকা করে। এটা কিন্তু আপনার অনেকগুলা কালার প্লাস ডিজাইন হবে, জাস্ট স্যাম্পল আকার দেখানোর জন্য কিন্তু আপনাদেরকে এক এক করে দেখাই দিব। যেগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে, সেলার কাপড় থাকবে আড়াই গজ, একবার চুন থেকে কষ পর্যন্ত কিন্তু এটা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, একবার ফ্রি সাইজে থাকবে কাপড়টা। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি পাঁচ হাতের হবে, ফুললি পাঁচ হাতের নামার জন্য হবে, হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি। এরপরে এটার কিন্তু আরো ডিজাইন আছে, এই রেঞ্জের ভিতরে কিন্তু আমাদের কাছে আরো ডিজাইন আছে, জাস্ট এক এক করে সবগুলো ডিজাইন দেখাই দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট একবারে মাত্র চারশো আশি টাকা করে থাকবে হোলসেল প্রাইস। মিনিমাম কিন্তু আমাদের কাছে দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো দশ পিস যদি প্রোডাক্ট নেন সেক্ষেত্রে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। দশ মাত্র দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন একবার কিন্তু ফুললি পাঁচ হাতে থাকবে, ফুললি পাঁচ হাতের নামার জন্য হবে। এরপরে এই যে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই, জাস্ট অসংখ্য ডিজাইন আছে এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে কিন্তু আপনার চারটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার হবে, হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে। যারা চাচ্ছেন যে তৃণমূল থেকে ব্যবসা করবেন তাদের জন্য চলে যেতে পারে লোকমান ফ্যাশন হাউস, কারণ এখানে কিন্তু আপনি একবার চিপ রেট থেকে শুরু করে একবার হাই রেট পর্যন্ত প্রোডাক্ট পাবেন। দেখেন একবার ফ্রি সাইজে থাকবে, ওড়নাগুলো কিন্তু ফ্রি সাইজে থাকবে। এরপরে যে দেখেন আরেকটা ডিজাইন, জাস্ট দেখার মতন ডিজাইন এগুলো, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে, একেবারে ফ্রি সাইজের ভিতর হবে, একেবারে ফ্রি সাইজের হবে, হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে। এই যে দেখেন সালোয়ার কাপড়টা, এরপরে যে দেখেন এটা হচ্ছে ওড়নার কাপড়টা, ওড়নাটা কিন্তু ফুললি পাঁচ হাতে থাকবে, ওড়নাগুলো কিন্তু ফুললি পাঁচ হাতে থাকবে। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু ফুললি পাঁচ হাতে থাকবে। তো এই যে দেখেন, এদিকে কিন্তু আর আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, জাস্ট দেখেন অসংখ্য ডিজাইন আছে আমাদের, অসংখ্য ডিজাইন আছে এগুলোর ভিতরে কিন্তু আর আমাদের আছে। এই যে দেখেন এদিকে কিন্তু আমাদের স্টক বাই স্টক দেওয়া আছে এগুলো, দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে যেগুলো হচ্ছে একবারে চিপ রেটে থাকবে। এরপরে যে আরেকটা ডিজাইন দেখাই দিই, দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি হবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি হবে। এরপর এই যে দেখেন এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু আরো ফুললি খুবই গর্জিয়াসের ভিতর হবে, একবার হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি হবে। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলোর ভিতরে। এরপর এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের বাটিকের ভিতরে থাকবে, একবার ফ্রি সাইজ রঙ সহকারে গ্যারান্টি থাকবে, একবারে পিওর সুতি কাপড়ের ভিতরে হবে বাটিকের এগুলা। জাস্ট এক একটা আইটেম থেকে শুধু জাস্ট এক পিস করে দেখাই দিব, শুধু এক পিস করে দেখাই দিব। বাটিকও কিন্তু আপনার মাত্র চারশো আশি টাকা করে থাকবে পাইকারি প্রাইস, যেগুলো হচ্ছে কি আপনি নিয়ে একবার বাসা বিক্রি করতে পারবেন। দেখেন এই যে দেখেন জামার কাপড়টা একবার ফ্রি সাইজ থাকবে, হাতা থাকবে আলাদা, সম্পূর্ণ রং সহকারে গ্যারান্টি থাকবে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এরপর এটা হচ্ছে কি আপনার সালোয়ার কাপড়টা, এই যে এটা সালোয়ার কাপড়টা, এই যে ওড়নাটা দেখেন এগুলো কিন্তু একবার ফ্রি সাইজ থাকবে, একবার কিন্তু ফ্রি সাইজ রং সহকারে গ্যারান্টি হবে।
এই যে ওড়নার সাইজটা দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এরপরে যে দেখেন এদিকে কিন্তু আর আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে, জাস্ট দেখার মতন ডিজাইন প্লাস দেখার মতন কালার। এরপরে এই যে বাটিকের ভিতরে যদি আরেকটা ডিজাইন দেখাই দিই আপনাদেরকে, দেখেন এদিকে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, বাটিকের ভিতরে অসংখ্য ডিজাইন আছে। যার যেটা লাগে জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করলে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার বাহারি চমৎকার ডিজাইন আছে। দেখেন এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর। একবার কিন্তু ফ্রি সাইজ হবে, লংগুলো কিন্তু ফ্রি সাইজের হবে, একবার রং সহকারে গ্যারান্টি হবে। এরপর এই যে দেখেন এটার সাথে কিন্তু আপনার সালোয়ার প্লাস হচ্ছে হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এরপরে এই যে দেখেন ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু ফুললি পাঁচ হাতের হবে, ওড়নাগুলো কিন্তু ফুললি পাঁচ হাতের হবে, ফুললি পাঁচ হাতের নামার জন্য হবে। এরপর আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাই দিই, এগুলো হচ্ছে দেখেন আমাদের প্যাটেলস। প্যাটেলসের কিন্তু হিউজ পরিমাণ চাহিদা আছে, প্যাটেলস কিন্তু এখনো বর্তমানে আমাদের কাছে হিউজ পরিমাণ চাহিদা আছে বিধায় আপনাদেরকে আজকে দেখা দেবো প্যাটেলসের কালেকশনগুলো। তো ফার্স্টে আপনাদেরকে এক এক করে ডিজাইনগুলো দেখাই দিই। দেখেন কত সুন্দর চমৎকার বাহারি রঙের ডিজাইনগুলো থাকবে এগুলো, এই যে প্যাটেলসের ভিতরে। এই যে এটা হচ্ছে কিন্তু আপনার সম্পূর্ণ জামাটা, সম্পূর্ণ জামাটা কিন্তু তিন গজ থাকবে। এর সাথে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু ফুললি তিন গজ থাকবে, জামা তিন গজ সালোয়ার তিন গজ। চাইলে কিন্তু এটা দিয়ে আপনি আরেকটা জামা বানিয়ে নিতে পারবেন এক্সট্রা একটা সালোয়ার কিনে। এরপরে যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন ফুললি পাঁচ হাতের, হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি হবে। এই যে দেখেন এতে কিন্তু আমাদের প্যাটেলসেরও হিউজ পরিমাণ কালেকশন আছে। এরপর চলে যাবো আমাদের সেই পাকিস্তানি সেকশনের ভিতরে। দেখেন এই যেগুলো হচ্ছে আমাদের পাকিস্তানি লনের ভিতরে থাকবে, এগুলো হচ্ছে পাকিস্তানি লন, হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি, একেবারে ফ্রি সাইজের ভিতর হবে। জাস্ট শুধু একটা করে খুলে দেখাই দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে লোকমান ফ্যাশন হাউস আসলে আপনার কি আইটেমগুলো পান বা কি প্রোডাক্টগুলো পান। দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার এবং ফ্রি সাইজের ভিতর হবে এই পাকিস্তানি লোনগুলা। দেখেন এই যেটা হচ্ছে পাকিস্তানি লোন, একবারে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র ছশো টাকা করে পাইকারি প্রাইস। দেখেন কত সুন্দর চমৎকার সব ডিজাইন, মাত্র ছশো টাকা করে পেয়ে যাবেন আপনারা পাকিস্তানি লোন। দেখেন এরপরে যে দেখেন প্যান্টের কাপড়টা থাকবে এক কালারের ভিতরে, রঙ সহকারে গ্যারান্টি হবে। এরপরে যে দেখেন ওড়নাটা, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও কিন্তু ফুললি পাঁচ হাতের হবে। এই যে দোপাট্টাটা দেখেন ফুললি পাঁচ হাতের, হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি আছে, একেবারে ফ্রি সাইজের পাকিস্তানি লোন পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা করে। দেখেন এদিকে কিন্তু পাকিস্তানি লোন আছে। এরপরে এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের পাকিজা সুইচ কটনের ভিতর থাকবে, এগুলো কিন্তু আমাদের পাকিজা সুইচ কটনের ভিতর থাকবে। জাস্ট চমৎকার সব ডিজাইন, একটা ডিজাইন শুধু খুলে দেখাই, বাদ বাকিগুলো আপনারা দেখে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে পাকিজা অর্গানিক সুইচ কটনের ভিতরে, একবার চিকন সুতা, সব সুতা হচ্ছে মেয়ে সুতা, হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে। এরপর এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু ফুললি পাঁচ হাতের। দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দর চমৎকার একটা দোপাট্টা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি হবে। এরপর এই যে দেখেন পাকিস্তানি লোনেরও কিন্তু আমাদের বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। এরপর আপনাদেরকে দেখাই দিব ছয়শো টাকা বাজারের ভিতরে আরং কটন, যেটা হচ্ছে বর্তমানে আমরা মাত্র ছশো টাকা করে বিক্রি করতেছি। বাজারে কিন্তু এটা প্রাইস আছে প্রায় নয় থেকে এক হাজার টাকার ভিতরে। দেখেন আড়ং কটনের কিন্তু হিউজ পরিমাণ চাহিদা আছে, আড়ং কটনের কিন্তু হিউজ পরিমাণ চাহিদা আছে। এই যে দেখেন জামাটা, জামার সাইজটা দেখেন, এই সাইড দিয়ে কিন্তু হাত হবে জাস্ট ফ্রি সাইজে। এইখানে কিন্তু আপনার সাড়ে তিন গজের উপরে কাপড় দেওয়া আছে আড়ং কটনের ভিতরে। এরপরে এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু সম্পূর্ণ স্ল্যাব কটনের ভিতর থাকবে, সম্পূর্ণ কিন্তু স্ল্যাব কটনের ভিতর থাকবে, ফুললি তিন গজও থাকবে। এরপরে এই যে দেখেন ওড়নাটা, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু ফুললি পাঁচ হাতের হবে, একবার অল ওভার সিকোয়েন্স করা থাকবে। দোপাট্টাটা কিন্তু ফুললি পাঁচ হাতের। এই দেখেন, এদিকে কিন্তু আড়ং কটনের, এদিকে কিন্তু আমাদের আড়ং কটনের হিউজ পরিমাণ কালার প্লাস হিউজ পরিমাণ ডিজাইন আছে। এরপর আপনাদেরকে দেখাই দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজম, প্রিমিয়াম কোয়ালিটির মাখন মালহা জমজম যেটাকে বলা হয়। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আমরা কি দিতেছি আপনাদেরকে। দেখেন মাখন মালহা জমজম, এই যে দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, জাস্ট একবার ফ্রি সাইজের ভিতরে থাকবে, রঙ সহকার গ্যারান্টি। কাপড়ের বহরটা দেখেন কত বড়, বিশাল বড় বহর, যত হেলদি হোক সবার হবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে মাখন মালহা জমজম থাকবে। দেখেন এরপরে এই যে দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু ফুললি আড়াই গজের হবে। এরপরে এই যে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু ফুললি পাঁচ হাতের হবে। দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু ফুললি পাঁচ হাতের আড়াই হাত বহরের ভিতরে। দেখেন বহরটা, যারা নামাজ ওড়না খোঁজেন তাদের জন্য কিন্তু একবার বেস্ট প্রাইস থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে মাখন মালা জমজমে। দেখেন এটা কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, প্রতি ডিজাইনে চারটা করে কালার হবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সব থেকে ভাইরাল এবং সব থেকে হিট ডিজাইন। দেখেন সব থেকে ভাইরাল এবং সব থেকে হিট ডিজাইন হচ্ছে এটা। দেখেন এই যে এটা কিন্তু মাখন মালা জমজমের ভিতর থাকবে, একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। প্রতিটা ডিজাইনের আপনার তিনটা চারটা করে কালার হবে, একবার হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে। দেখেন জাস্ট কাপড়ের সাইজগুলো দেখেন, এই যে প্যান্টের কাপড়টা কিন্তু ফুললি আড়াই গজের থাকবে। এরপর এই যে দেখেন ওড়নাটা, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু ফুললি পাঁচ হাতের হবে, জাস্ট দেখার মতো ডিজাইন। দোপাট্টাগুলো দেখেন একবার কিন্তু আড়াই হাত বহরে ফুললি পাঁচ হাতের, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এরপর এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট দেখার মতো ডিজাইন, এগুলো আমাদের কাছে দেখার মতো ডিজাইন আছে। এই যে এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, মাখন মালা জমজম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন একবার কাপড়ের সাইজটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। এই যে প্যান্টের কাপড়টা কিন্তু ফুললি আড়াই গজ থাকবে। এরপরে রঙ সহকারে গ্যারান্টি। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, দোপাট্টার সাইজটা দেখেন, অসম্ভব অসম্ভব সুন্দর। দেখেন আড়াই হাত বহরের ভিতরে, আড়াই হাত বহরের ভিতরে জমজম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ইতিহাসের প্রথম অফার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন জমজম। এরপর এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। জাস্ট এইটা আমরা আগে পূর্বে সেল করছি আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ করে সেল করছি। দেখেন জাস্ট, আর এটা দিব আজকে অফারে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। জাস্ট চব্বিশ ঘন্টা ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে মাখন মালা জমজম গুলা। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কোয়ালিটির ভিতর কিন্তু এগুলা পেয়ে যাবেন। এরপর এই যে দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু একেবারে পিওর সুতি আড়াই গজের ভিতর থাকবে। প্যান্টের কাপড়টা কিন্তু পিওর সুতি আড়াই গজের ভিতর থাকবে। এই যে দোপাট্টার সাইজটা দেখেন, দোপাট্টার সাইজটা দেখেন বিশাল বড়, আড়াই হাত বহরের ভিতরে। দেখেন আমি এদিকে হাত দিয়ে ধরছি, দেখেন আর বহরটা দেখেন কত বড়, বিশাল বড় বহরের ভিতরে।
একটু যদি আপনাদেরকে দেখাই, দেখেন বহরটা কত বড়, বিশাল বড় বহরের ভিতর পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে মাখন মালা জমজম। এই যে এদিকে কিন্তু আমাদের পাকিজারও জমজম আছে, দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে, যেগুলো হচ্ছে একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এর ভিতর ধামাকা কয়েকটা ডিজাইন দেখাই দিই আপনাদেরকে। দেখেন এই যে এই সমস্ত ডিজাইনগুলা যেগুলো আপনারা এতদিন খুঁজছেন মানে খুঁজেও পান নাই, সেই সমস্ত ডিজাইনগুলো দেখেন আজকে আমাদের কাছে চলে আসছে, জাস্ট দেখার মতো। এই যে দেখেন কাপড়ের ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। এই যে এটা দেখেন অসম্ভব সুন্দর একটা প্রিন্টের ভিতর পেয়ে যাবেন, জাস্ট দেখার মতো কালেকশন এগুলা। এই যে প্যান্টের কাপড়টা থাকবে এক কালারের ভিতরে। এরপরে এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন একেবারে ফ্রি সাইজের ভিতর পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে এদিক দিয়ে আরো কয়েকটা ডিজাইন দেখাই দিই, জাস্ট দেখবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। যে এটা আমরা বিক্রি করছি আগে সাতশো পঞ্চাশ আটশো টাকা করে, ওটা আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। মাত্র চব্বিশ ঘন্টা ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন কাপড়ের সাইজ দেখেন আর কাপড়ের ডিজাইনটা দেখেন, অসম্ভব অসম্ভব সুন্দর। এই যে দেখেন জাস্ট দেখার মতো ডিজাইন আর দেখার মতো সাইজ কাপড়ের, একেবারে ফ্রি সাইজ, একবার চিকন সুতার হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কষ সহকারে গ্যারান্টি হবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে কিন্তু এগুলো আপনারা অফার পেয়ে যাবেন। এই যে প্যান্টের কাপড়টা ফুললি আড়াই গজের হবে। এরপরে যে দোপাট্টাটা দেখেন, এই যে দেখেন নামে বলি না, জমজম সুইস লোন লেখা থাকবে, জমজম সুইস লোন লেখা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ওনার বহরটা দেখেন একবার আড়াই হাত বহরের ভিতরে পেয়ে যাবেন। এটা কিন্তু আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে, এটা কিন্তু আরো ডিজাইন আছে আমাদের কাছে। জাস্ট এক এক করে আপনাদেরকে দেখাই দিব। দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছে লোকমান ফ্যাশন হাউস আর কি ধামাকা দিতেছে দেখেন, জাস্ট দেখার মতো ডিজাইন, এগুলো দেখলে কিন্তু সবার চয়েস হবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন, একবারে পাইকারি প্রাইসে, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা রিজনেবল প্রাইসে। দেখেন আর প্যান্টের কাপড়টা কিন্তু ফুললি আড়াই গজ থাকবে, দেখার মতো ডিজাইন। এই যেটা ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, একবার ফুললি আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। এরপরে যে আপনাদেরকে আরো কয়েকটা ডিজাইন দেখাই দিই, দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন আছে আমাদের কাছে, জাস্ট দেখার মতো ডিজাইন। এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। অসম্ভব, মানে দেখা শেষ করতে পারবো না, এত পরিমাণ ডিজাইন আর এত পরিমাণ কাপড় আছে আমাদের কাছে। দেখেন এই যে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এই যে প্যান্টের কাপড়টা থাকবে এক কালারের ভিতরে। আর এই যে দেখেন দোপাট্টাটা, জাস্ট বলছি ধারণা দিব, তাও দেখেন কতগুলো প্রোডাক্ট আপনাদের ক্যারেটের ভিতরে দেখাই দিছি। দেখেন একবার ফ্রি সাইজে থাকবে, ওড়নাগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে। এটা কিন্তু বিশাল একটা গ্যালারি আছে দেখেন, এদিকে এই গ্যালারিটা সম্পূর্ণ কিন্তু আপনার ছয়শো পঞ্চাশ টাকা গ্যালারি। এই যে এদিকে কিছু আরো আছে দেখেন ছয়শো পঞ্চাশ টাকার গ্যালারিতে। এরপরে যে দেখেন চিকেন কারি বাটিক আছে, চিকেন কারি যেটার জন্য আপনারা এতদিন পাগল হয়ে গেছেন, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এরপরে এই যে দেখেন আপনাদের জন্য কিনে আসলাম রাঙ্গুলি, রাঙ্গুলির ভিতরে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন আছে। রাঙ্গুলির ভিতরে দেখেন অসংখ্য ডিজাইন আছে। জাস্ট একটা করে ডিজাইন খুলে দেখা যাবে, প্রতিটা ডিজাইনে কিন্তু আপনার চারটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের কিন্তু আমাদের কাছে চারটা করে কালার হবে। দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে রাঙ্গলির ভিতর থাকবে, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন। কাপড়ের লং কিন্তু হবে আপনার নব্বই ইঞ্চি প্লাস, অর্থাৎ একশো ইঞ্চি কিন্তু থাকবে। আপনার প্যান্টের কাপড়টা পিওর সুতি থাকবে, একবারে ভালো কাপড়ের ভিতরে যেটাকে বলা হয় আর কি। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন কত সুন্দর চমৎকার একটা দোপাট্টা থাকবে। এরপরে যে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই। প্রতিটা ডিজাইনের কিন্তু আমাদের কাছে চারটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার থাকবে, যেগুলো হচ্ছে একবার হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে। এই যে আরেকটা আছে দেখেন ডিজাইন, জাস্ট অসম্ভব সুন্দর চমৎকার চমৎকার সব ডিজাইনগুলো থাকবে। এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে অফারে, অফারে থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ইতিহাসের সেরা অফার থাকবে, ধামাকা সব ডিজাইন থাকবে। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, জাস্ট দেখার মতো ডিজাইন, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে। এরপরে যে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই, দেখেন কত সুন্দর। এদিকে রাঙ্গুলের দেখেন গ্যালারি, কিন্তু এটা রাঙ্গুলের গ্যালারি। দেখেন এখানে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন। রাঙ্গুলির গ্যালারি এটা, এই থাকটা, এই থাকটা সম্পূর্ণ কিন্তু রাঙ্গুলির ভিতর থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট দেখার মতো ডিজাইন। কাপড়ের সাইজ গুলো দেখেন একবারে অসম্ভব সুন্দর সুন্দর, ফ্রি সাইজের ভিতর থাকবে, রং সহকারে গ্যারান্টি হবে। এই যে এটা দেখেন আপনার প্যান্টের কাপড়টা, আর এরপর এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো দেখেন বিশাল বড় বড় ওড়না থাকবে, ফুললি পাঁচ হাতের হবে, ফুললি পাঁচ হাতের রং সহকারে গ্যারান্টি থাকবে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ফাইন কটন, ইন্ডিয়ান ফাইন কটনের ভিতরে জাস্ট একটা শুধু দেখাই দিব, বাদ বাকিগুলো আপনারা কিন্তু দেখে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার কোয়ালিটি হবে। দেখেন এটা যদি আমি আপনাকে বলি যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একবার ফুললি ছয় হাতের হবে। যারা নামাজ ওড়না খোঁজেন তাদের জন্য কিন্তু বেস্ট ডিজাইন। এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ জামার ডিজাইনটা জাস্ট অসম্ভব সুন্দর চমৎকার একটা ডিজাইনের ভিতর হবে। এরপরে এই যে দেখেন এটা কিন্তু আপনার সালোয়ারের প্রিন্টটা থাকবে, খুবই সুন্দর চমৎকার একটা প্রিন্টের ভিতর হবে সালোয়ারটা। এরপরে এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা ইতিহাসের সেরা সবচেয়ে বড় বড় ওড়না যেটাকে বলা হয়, সবচেয়ে বড় বিগ ওড়না। দেখেন একবার আড়াই হাত বহরের ভিতর ছয় হাতের ওড়না থাকবে, এগুলো কিন্তু ছয় হাতের ওড়না হয়ে থাকে মূলত। একবার রঙ সহকারে গ্যারান্টি হবে, ছয় হাতের ওড়না থাকে। ফাইন কটনে কিন্তু আমাদের অনেকগুলো প্রায় দশটা ডিজাইন আছে, ফাইন কটনে কিন্তু দশটা ডিজাইন আছে আমাদের কাছে। যার যেটা ভালো লাগে আপনারা দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। এরপর এই যে দেখেন আমাদের এগুলো হচ্ছে এ গ্রেডে, এ গ্রেডে সব থেকে ভালো মানের যে জমজমগুলো আছে দেখেন, সব থেকে ভালো এবং সব থেকে হিট ডিজাইনের যে জমজমগুলো আছে যা সেই ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দুই একটা ডিজাইন দেখা দিব আপনাদেরকে, দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার সব ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। এই যে একটা ডিজাইন, এটা কিন্তু আমরা পূর্বে অনেক সেল করছি, এটা কিন্তু আমরা পূর্বে অনেক অনেক সেল করছি। এই যে দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা জমজম সুইস লোনের ভিতর থাকবে, একবারে প্রিমিয়াম ক্যাটাগরির ভিতর থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক সহকারে গ্যারান্টি হবে। এই যে দেখেন জামার সম্পূর্ণ সাইজটা দেখেন। এরপরে এই যে প্যান্টের কাপড়টা থাকবে এক কালারের ভিতরে। আর এরপরে এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন একবারে ফুললি ফুললি আড়াই বরের পাঁচ হাতে নামাজ ওড়না হবে। এটার কিন্তু আমাদের কাছে প্রায় তিন চারটা করে কালার হবে, এটার কিন্তু আমাদের কাছে প্রায় তিন চারটা করে কালার হবে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যা জমজম সুইস লোনের ভিতরে দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু সবার পছন্দ হবে এমন একটা ডিজাইনের ভিতরে দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের ভিতরে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালার থাকবে। আর এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর চমৎকার একবার দোপাট্টা থাকবে চমৎকারের ভিতরে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। জাস্ট এদের কিন্তু ডিজাইন আছে হিউজ পরিমাণ, জাস্ট স্যাম্পল হিসেবে ধারণা দিতেছি, আপনারা কিন্তু বাকি ডিজাইনগুলো দেখে শুনে বুঝে পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর লোনের ভিতরে চমৎকার সব ডিজাইনের ভিতরে কিন্তু এগুলা পেয়ে যাবেন আপনারা। আর ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো দেখেন কত সুন্দর চমৎকার, একবার কিন্তু ফুললি পাঁচ হাতের হবে, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজ ওড়না হবে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট দেখার মতো ডিজাইন। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের ভিতরে হবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি হবে। এই যে প্যান্টের কাপড়টা দেখেন, আর এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর চমৎকার। এরপরে আপনাদেরকে দেখাই দেবো কিছু আরি কাজের ভিতরে। দেখেন এগুলা কিন্তু বর্তমানে হিট ডিজাইনের ভিতরে থাকবে, বর্তমানে হিট লিস্টের ডিজাইন, যেগুলো হচ্ছে আপনার একবার রং সহকারে গ্যারান্টি। আমাদের কিন্তু এটার ভিতরে অলরেডি এগারোটা কালার হবে, অলরেডি এগারোটা কালার। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, আর অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে। দেখেন একবারে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে কাপড়ের সাইজটা থাকবে ফ্রি সাইজ, আর সেলোয়ার কাপড় থাকবে একবার ফ্রি সাইজের ভিতরে থাকবে। আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন ফুললি পাঁচ হাতের ভিতরে হবে। এটার কিন্তু আমাদের কাছে অলরেডি অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য সুন্দর সুন্দর কালার আছে। দেখেন এই যে এখানে কিন্তু আপনার স্যাম্পল হিসেবে রাখা হয়েছে অলরেডি, কিন্তু এখানে এগারোটা কালার আছে, এগারোটা কালার আছে। যার যেটা ভালো লাগে দেখে শুনে বুঝে পারচেস করতে পারেন। আর আমাদের শপের লোকেশন হচ্ছে Haji Nur Islam Molla shopping complex, Lokman Fashion House, Banti Bazar, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে অর্ডার করতে পারেন আপনারা। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।